স্বপ্নে বৃষ্টি দেখলে কি হয়? বৃষ্টি হতে দেখা, ঝড় বৃষ্টি দেখা, বৃষ্টি স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। কোন স্বপ্ন সতর্কবার্তা, কোন বিপদের সতর্কবার্তা? সন্ধ্যাবেলায় সূরা নাস ও ফালাক পড়ে হাতে তিনটি তালি দিলে কি হয়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। প্রশ্ন ছিল, কোন স্বপ্ন সতর্কবার্তা, কোন বিপদের সতর্কবার্তা? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দার জন্য হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হয়তো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্কবার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তবে মানুষ অনেক সময় অলীক কল্পনা থেকে অনেক স্বপ্ন দেখে, অথবা মানুষ সারাদিন যা চিন্তা করে সেই স্বপ্নগুলো তাদের আসে, এই স্বপ্নগুলোর কোনো ব্যাখ্যা হয় না। তবে আল্লাহ তাআলা যে ফেরেশতাদের মাধ্যমে অনেক সময় স্বপ্ন দেখান, এগুলো অবশ্যই সত্য ও সহি স্বপ্ন। তো আমরা গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। প্রথমেই যে স্বপ্নগুলো দেখলে সতর্কবার্তা, কোন বিপদের সতর্কবার্তা এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে বোঝা বহন করছে, অনেক ভারী বোঝা তার মাথায় আছে অথবা পিঠে অনেক ভারী বোঝা বহন করছে, সেটি অনেক ইট অথবা বস্তা, যে কোনো ধরনের বোঝা বহন করতে দেখা সতর্কবার্তা, বড় সতর্কবার্তা যে সে বাস্তব জীবনেও গুনাহের বোঝা বহন করবে, অর্থাৎ কোনো গুনাহের সাথে, বড় অন্যায় অপরাধের সাথে জড়িয়ে যেতে পারে এবং সে পথভ্রষ্ট হয়ে যেতে পারে, ইসলামের পথ থেকে সরে যেতে পারে। বড়ই সতর্কবার্তার বিষয়, তার তওবা করা উচিত। আল্লাহ তাআলা সতর্ক করছেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বেগুন দেখে, বেগুন খেতে দেখা, বেগুন ক্রয় করতে দেখা, এগুলো সতর্কবার্তার বিষয়, জীবনে দুঃখ কষ্ট আসতে পারে, সতর্ক করা হচ্ছে। আর যদি এর বিপরীত দেখে যে বেগুন বিক্রয় করে দিচ্ছে, ফেলে দিচ্ছে, অন্য কাউকে দিয়ে দিচ্ছে, তাহলে বুঝতে হবে এটি সৌভাগ্যের বিষয় যে জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি তেঁতুল দেখে অথবা টক জাতীয় কোনো কিছু খেতে দেখে, এটিও সতর্কবার্তার বিষয়, জীবনে কোনো বিপদ আপদ আসতে পারে, সতর্ক করা হচ্ছে, আল্লাহ তাআলা তাকে সতর্ক করছেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি সরিষা দেখে অথবা সরিষার তৈল দিতে দেখে, শরীরে সরিষার তৈল দিচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখাও জীবনে দুঃখ কষ্ট আসার সতর্কবার্তা, তাকে সতর্ক করা হচ্ছে, বান্দা তুমি সাবধান হও। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কোনো মৃত ব্যক্তি তাকে ডাকছে, মৃত ব্যক্তি তাকে নেয়ার জন্য এসেছে অথবা তাকে ডেকে নিয়ে যাচ্ছে, হাত ধরে নিয়ে যাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখাও তার মৃত্যুর সতর্কবার্তা, যে মৃত্যু নিকটবর্তী হয়েছে, তাকে সতর্ক করা হচ্ছে, তার তওবা করা উচিত। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, সন্ধ্যাবেলায় সূরা ফালাক ও সূরা নাস পড়ে হাতে তিনটি তালি দিলে কি হয়?
দেখুন, সূরা ফালাক এবং সূরা নাস সম্পর্কে অনেক হাদিস বর্ণিত আছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল সন্ধ্যাবেলায়, সকাল সন্ধ্যায় সূরা ফালাক সূরা নাস পড়া। কোনো হাদিসে আছে শোয়ার আগে এবং শোয়া থেকে উঠে, ঘুম থেকে উঠে সূরা ফালাক এবং সূরা নাস পড়ার কথা, নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে সূরা ফালাক সূরা নাস পড়ার কথা আছে। অনেক ফায়দা আছে, বিপদ আপদ থেকে, জিন থেকে, যে কোনো ধরনের অনিষ্ট থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন যদি সূরা ফালাক ও সূরা নাসের আমল করা যায়। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ইহুদি জাদু করেছিল, লাবিদ ইবনে আসাম নামে ইহুদি জাদু করেছিল, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা ফালাক এবং সূরা নাস যে 11 আয়াত, এই 11 আয়াত পড়ে পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন এবং যেই সুতায় জাদু করেছিল 11টা গিট দিয়েছিল ওই ইহুদি, এবং প্রত্যেক গিটের ভিতরে একটা করে সুই ঢুকিয়ে দিয়েছিল এবং সেটা জারওয়ান নামক কূপের মধ্যে পাথরের নিচে চাপা দিয়ে রেখেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কালো জাদু করেছিল। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা ফালাক এবং সূরা নাসের মাধ্যমে সেই জাদু থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করেছিলেন। তো সূরা ফালাক এবং সূরা নাসের অসংখ্য অগণিত ফায়দা রয়েছে এবং জাদু থেকে, বিপদ আপদ থেকে বা অনিষ্ট থেকে, শয়তানের শয়তানি, জিনের শয়তানি থেকে বেঁচে থাকার বড় মাধ্যম বা বড় উপকারী বিষয় হলো সূরা ফালাক এবং সূরা নাস। সুতরাং এই আমল করা যেতে পারে। কিন্তু আপনি যে বলেছেন যে তিনটি তালি দেওয়া, সন্ধ্যাবেলায় তিনটি তালি দিলে, তালির সম্পর্কে আর সূরা পড়ার সাথে এই আমলের সাথে কোনো সম্পর্ক নেই। হাদিসে এগুলো বর্ণিত নয়, বরং এগুলো অতিরিক্ত, অন্য কেউ কোনো ব্যক্তি এগুলোর মধ্যে বিভ্রান্তি প্রবেশ করিয়েছে। সূরা ফালাক এবং সূরা নাসের আমল করাই যথেষ্ট। আপনার হাতে তিনটি তালি দেওয়ার দরকার নেই, এটি সম্পূর্ণ বানোয়াট আমল, এই আমল করা থেকে বিরত থাকতে হবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল স্বপ্নে বৃষ্টি দেখলে কি হয়? বৃষ্টি হতে দেখা, ঝড় বৃষ্টি দেখা, বৃষ্টি স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে বৃষ্টি দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন। আপনাকে বিশেষ কোনো বার্তা দেওয়া হচ্ছে, সৌভাগ্য বা দুর্ভাগ্যের বার্তা, সতর্ক বার্তা। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে বিস্তারিত উল্লেখ করেছেন। হযরত দানিয়াল আলাইহিস সালাম, যিনি আল্লাহর একজন পয়গম্বর ছিলেন, নবী ছিলেন, স্বপ্নের ব্যাখ্যা দেয়া তার একটি মুজিজার অন্তর্ভুক্ত ছিল। হযরত দানিয়াল আলাইহিস সালাম বলেছেন, স্বপ্নে যদি কেউ বৃষ্টি দেখে, বৃষ্টি হতে দেখে বা যে কোনোভাবে বৃষ্টি স্বপ্ন দেখার সাধারণ একটি ব্যাখ্যা হলো এটি আল্লাহ তাআলার রহমত লাভের আলামত। আল্লাহ তাআলা চারিদিকে রহমতের সুবাতাস ছড়িয়ে দিবেন, বারাকা আসবে ইনশাআল্লাহ জীবনে। এমনকি যেই দেশে বা যেই এলাকায় বৃষ্টি হতে দেখেছে ওই এলাকার উপরেই আল্লাহ তাআলা রহমত দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে চারিদিকে বৃষ্টির প্রয়োজন, চারিদিকে শুকিয়ে গিয়েছে, ফসলের জন্য বৃষ্টির প্রয়োজন, ঠিক তখনই বৃষ্টি হয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা শীঘ্রই মানুষের প্রয়োজন পূর্ণ করবেন, ওই এলাকার উপর শান্তির সুবাতাস বইবে এবং এটি উত্তম আলামত, পুরো জাতির জন্য, পুরো দেশের জন্যই সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজের এলাকায় ভারী বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু অন্য কোনো এলাকায় বৃষ্টি নেই, এমন স্বপ্ন দেখা, তাহলে বুঝতে হবে এটি সতর্কবার্তা। ওই এলাকায় রোগ ব্যাধি ছড়িয়ে পড়তে পারে, ওই এলাকায় দুঃখ কষ্ট বিপদ আপদ আসতে পারে এবং যে স্বপ্নটি দেখেছে তার উপরও বিপদ আপদ আসতে পারে, সতর্ক করা হচ্ছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বাতাস বইছে, বজ্রপাত হচ্ছে বৃষ্টির সাথে, তাহলে বুঝতে হবে এটি বড় বিপদের সতর্কবার্তা। আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব গজব আসতে পারে এবং বড় কোনো বিপদ আপদ মহামারী আসতে পারে, বড় সতর্ক করা হচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মাথার উপরে বৃষ্টি পড়ছে অথবা কেউ বৃষ্টিতে ভিজছে, তার শরীরে বৃষ্টির পানি পড়ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি ভালো স্বপ্ন। সে সফরে যাবে, দূরদেশ ভ্রমণে যাবে এবং সেখানে গিয়ে সে লাভবান হতে পারবে, হয়তো প্রবাসে যাবে এবং সেখানে সে লাভবান হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি তুফান দেখে, প্রচণ্ড তুফান, সুনামি, জলোচ্ছ্বাস এবং ঝড় বৃষ্টি, এই ধরনের স্বপ্ন দেখা, বুঝতে হবে এটি পুরো এলাকার উপর, ওই দেশের মধ্যে ব্যাপক মহামারী অথবা মৃত্যুর সংখ্যা, মৃত্যুর আধিক্য বেড়ে যাবে, আকস্মিক মৃত্যুর সংখ্যা, যুদ্ধ বিগ্রহ অথবা যে কোনোভাবে একসাথে হঠাৎ করে প্রচুর মানুষ মারা যেতে থাকবে। বড়ই সতর্কবার্তার বিষয়, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আর স্বপ্নে যদি বৃষ্টির পড়ার শব্দ শুনতে দেখে যে বৃষ্টি পড়ছে এবং সেই শব্দ সে শুনছে, তাহলে বুঝতে হবে তার ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে, আল্লাহ তাআলা তার সুনাম সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে দিবেন, মর্যাদা বৃদ্ধি লাভ করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বৃষ্টি পড়ে খাল বিল সব ভরে গিয়েছে, চারিদিকে সুজলা সুফলা হয়ে গিয়েছে বৃষ্টির পানিতে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটিও তার জন্য সৌভাগ্যের বিষয় যে সে নিরাপদ হবে, সকল খারাপি থেকে, বিপদ আপদ থেকে নিরাপদ হবে, শত্রুর শত্রুতা থেকে নিরাপদ হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বাতাসের সাথে সাথে বৃষ্টির পানি আসছে, এমন স্বপ্ন দেখাও আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব গজব আসার আলামত, আল্লাহ তাআলার পক্ষ থেকে সতর্ক বার্তা দেওয়া হচ্ছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বৃষ্টির পরিবর্তে মধু বর্ষিত হচ্ছে, বৃষ্টির পানির সাথে সাথে মধু আসছে, মধু সে খেয়ে দেখলো অথবা যে কোনো ভাবে দেখলো যে মধু, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে ওই দেশে ব্যাপক নিয়ামত দেখা দিবে এবং সম্পদে প্রাচুর্যের লাভ হবে, পুরো দেশের মানুষ ধনাঢ্যতা লাভ করবে, সুজলা সুফলা ফসলে ফলে যে কোনোভাবেই ওই দেশ উপকৃত হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বৃষ্টির পরিষ্কার পরিচ্ছন্ন মিষ্টি পানি পান করতে দেখে, তাহলে বুঝতে হবে যে জীবনে কল্যাণ এবং বরকত আসবে। কিন্তু যদি দেখে যে কালো বিস্বাদ তিক্ত পানি পান করছে বৃষ্টির, তাহলে বুঝতে হবে রোগ ব্যাধি ছড়িয়ে পড়বে, যে স্বপ্নটি দেখেছে তারও রোগ ব্যাধি হতে পারে, সতর্কবার্তা। ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে বৃষ্টি হতে দেখার বা বৃষ্টি দেখার মোট 12টি ব্যাখ্যা আছে। গুরুত্বপূর্ণ কিছু ব্যাখ্যা হলো এটি নিরাপত্তা লাভ করার আলামত, শত্রু শত্রুতা বিপদ আপদ থেকে নিরাপত্তা লাভ করবে। একটি ব্যাখ্যা হলো ব্যাপক রক্তপাত, লড়াই, যুদ্ধ এগুলো হতে পারে, সতর্কবার্তা। আরেকটি ব্যাখ্যা হলো জীবনে বিপদ আপদ আসবে। আরেকটি ব্যাখ্যা হলো রোগ ব্যাধি হতে পারে। আরেকটি ব্যাখ্যা হলো কল্যাণ এবং বরকত আসবে জীবনে। আরেকটি ব্যাখ্যা হলো দুর্ভিক্ষ আসতে পারে। আরেকটি ব্যাখ্যা হলো কুফুরি, মিথ্যা অথবা যে কোনো অন্যায়ের সাথে জড়িত হওয়ার সম্ভাবনা। স্বপ্ন বিশেষ, ব্যক্তি বিশেষ, এই ব্যাখ্যাগুলো ভিন্ন হয়ে থাকে। উত্তম ব্যাখ্যাগুলো আমাদেরকে দান করেন আল্লাহ এবং খারাপ কিছু থেকে হেফাজত করেন।